ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ইরানের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিয়েছেন, যা ইরানকে ধ্বংসের মুখে ঠেলে দিতে পারে। শোনা যাচ্ছে, ইরানের সর্বোচ্চ নেতা খামেনি যেই বাংকারে ছিলেন সেই বাংকার উড়িয়ে দেওয়া হয়েছে। নেতানিয়াহুর এই আগ্রাসী পরিকল্পনার পেছনে কি রয়েছে এবং ইসরায়েল কি সত্যিই ইরানকে ধ্বংসের দিকে নিয়ে যাবে, চলুন জানি। গত ১৩ জুন ২০২৫ থেকে ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনা, সামরিক ঘাঁটি এবং তেল অবকাঠামোতে ব্যাপক হামলা শুরু করেছে। এতে ইরানের শীর্ষ সামরিক কর্মকর্তা এবং পরমাণু বিজ্ঞানী নিহত হয়েছেন। নেতানিয়াহুর পরিকল্পনা এখন বিশ্বের আলোচনার কেন্দ্রে। নেতানিয়াহু ইরানকে অস্তিত্বের হুমকি হিসেবে দেখেন এবং তিনি ইরানের সামরিক ও অর্থনৈতিক শক্তি ধ্বংস করতে বদ্ধপরিকর। ইসরায়েলের বিমান হামলায় ইরানের নাতানজ ও ফোর্দো পারমাণবিক স্থাপনা প্রায় অকেজো। এরই মধ্যে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি যে গোপন বাংকারে অবস্থান করছিলেন, সেটি ইসরায়েলি হামলায় উড়িয়ে দেওয়া হয়েছে বলে খবর শোনা যায়। ধারণা করা হচ্ছে, হামলার সময় খামেনি ওই বাংকারেই ছিলেন। তবে ইরান বা ইসরায়েলের পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিকভাবে কোনো তথ্য নিশ্চিত করা হয়নি যে তিনি সেখানে ছিলেন কিনা। এই ঘটনা ইরান ও ইসরায়েল উত্তেজনাকে আরও বাড়িয়ে তুলেছে। ইরানের ক্ষেপণাস্ত্র ডিপো ও ড্রোন কারখানা ধ্বংস করা হয়েছে। তেহরানের কাছে IRGC এর একটি বড় ঘাঁটি পুরোপুরি ধ্বংস। এটি ইরানের পাল্টা হামলার সক্ষমতা কমিয়েছে। লেবাননে হিজবুল্লাহর ২০টি অস্ত্র ডিপো ধ্বংস করা হয়েছে। সিরিয়া ও ইয়েমেনেও ইরান সমর্থিত গোষ্ঠীগুলোর উপর হামলা চলছে। ট্রাম্পের সমর্থন নেতানিয়াহুকে আরও শক্তিশালী ও আগ্রাসী করে তুলেছে। ট্রাম্প বলেছেন, ইরানকে ধ্বংস করা হবে যদি তারা চুক্তি না মানে। সৌদি আরব ও যুক্তরাজ্যও ইসরায়েলের পক্ষে। নেতানিয়াহুর এই পরিকল্পনা ইরানের অর্থনীতি ও সামরিক শক্তি ধ্বংস করছে, তবে এটি বৃহত্তর যুদ্ধের ঝুঁকি তৈরি করেছে। হরমুজ প্রণালী বন্ধ হলে তেলের দাম আরও বাড়বে, যা বিশ্ব অর্থনীতির জন্য বিপর্যয়। ইরানের প্রক্সি গোষ্ঠী পাল্টা হামলা চালালে সংঘাত ছড়িয়ে পড়তে পারে। নেতানিয়াহুর পরিকল্পনা কি ইরানকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে যাবে? এটি কি শুধু ইরানের শেষ, নাকি পুরো মধ্যপ্রাচ্যের জন্য বিপর্যয়? আপনারা কি মনে করেন মন্তব্যে জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।